জাম্বুরা, এটি বাতাবি লেবু বা তরুঞ্জা নামেও পরিচিত, একটি জনপ্রিয় সাইট্রাস ফল। এটি আকারে বেশ বড় এবং এর স্বাদ টক মিষ্টি হয়ে থাকে। ইংরেজি নাম পমেলো এবং বৈজ্ঞানিক নাম সাইট্রাস ম্যাক্সিমা বা সাইট্রাস গ্র্যান্ডিস। এটি রুবেসি পরিবারের একটি ফলজ বৃক্ষ। বিভিন্ন ভাষায় এটি পমেলো, জাবং, শ্যাডক, তরুঞ্জা ইত্যাদি নামেও পরিচিত। বাংলাদেশের কিছু কিছু এলাকায় একে সোলম বা মাতুলজামির বলা হয়। এর আদিভূমি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া। কাঁচা ফলের বাইরের দিকটা সবুজ এবং পাকলে হালকা সবুজ বা হলদে রঙের হয়। এর ভেতরের কোয়াগুলো সাদা বা গোলাপি রঙের। এর খোসা বেশ পুরু এবং খোসার ভিতরের দিকটা ফোমের মতো নরম। লেবু জাতীয় ফলের মধ্যে এটাই সবচেয়ে বড়, যা 15 থেকে 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট হয়ে থাকে। এর ওজন 1 থেকে 2 কেজি পর্যন্ত হতে পারে। জাম্বুরায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী। জাম্বুরাতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সজীবতা বজায় রাখতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। পটাশিয়াম স্বাভাবিক রক্তচাপ বজায় রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। জাম্বুরাতে ক্যালোরির পরিমাণ কম থাকে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। এছাড়াও জাম্বুরায় beta carotene, folic acid, copper, thiamine সহ আরও অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে।